India tour of Australia. বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সাথে 5 টেস্টের সিরিজ শুরু হয়ে গেছে, কিন্তু আপনারা এটা কি জানেন যে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার 5 টেস্টের সিরিজের সকল ম্যাচ আপনারা কোথায়, কোন চ্যানেলে, কিভাবে দেখবেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সাথে হওয়া 5 টেস্টের সিরিজের সকল ম্যাচ আপনারা কোথায়, কোন চ্যানেলে, আপনাদের মোবাইলে বা আপনাদের টিভিতে সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিভাবে দেখবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সাথে 5 টেস্টের সিরিজের সকল ম্যাচ আপনারা যদি আপনাদের টিভি, এলসিডি বা ল্যাপটপ বা কম্পিউটারে সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে চান তাহলে আপনারা কোথায়, কিভাবে, কোন চ্যানেলে দেখবেন সেটি বলা যাক। তো বন্ধুরা, আপনারা যদি টিভি, এলসিডি বা ল্যাপটপে সম্পূর্ণ খেলা লাইভ দেখতে চান তাহলে আপনারা স্টার স্পোর্টস নেটওয়ার্কে সমস্ত খেলা দেখতে পারেন, অর্থাৎ স্টার স্পোর্টস 1, স্টার স্পোর্টস 3-তে আপনারা সম্পূর্ণ খেলা লাইভ দেখতে পারেন। এছাড়াও আপনারা ডিডি স্পোর্টসেও সম্পূর্ণ খেলা লাইভ সরাসরি আপনাদের টিভিতে দেখতে পারবেন। আর আপনারা যদি আপনাদের মোবাইলে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সাথে 5 টেস্টের সিরিজের সকল খেলা লাইভ দেখার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ বারে লিখবেন ডিজনি প্লাস হটস্টার। লেখার পরে দেখবেন অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ডাউনলোড করে ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনারা এখানে এই অ্যাপসের ডিসপ্লেতে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচের অপশান আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখানে ওয়াচ নাও বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনারা এই অ্যাপসের মাধ্যমে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সাথে সকল ম্যাচ আপনারা লাইভ দেখতে পারবেন। তো আপনারা প্রথম 5 মিনিট আপনারা সম্পূর্ণ ফ্রিতে লাইভ ম্যাচ দেখতে পারবেন। এরপর আপনারা যদি সম্পূর্ণ খেলা দেখতে চান তাহলে আপনাদের সাবস্ক্রিপশনের প্রয়োজন হবে, অর্থাৎ আপনারা এখানে বিভিন্ন প্যাকেজ পেয়ে যাবেন। 99 টাকার প্যাকেজ, 499 টাকার প্যাকেজ, 299 টাকার প্যাকেজ, বিভিন্ন সাবস্ক্রিপশনের প্যাকেজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন প্যাকেজ আপনারা মেনে নিতে পারেন। অর্থাৎ ডিজনি প্লাস হটস্টারে আপনারা যদি খেলা দেখতে চান মোবাইলে তাহলে আপনাদের সাবস্ক্রিপশান মেনে নিতে হবে, নাহলে কিন্তু আপনারা লাইভ খেলা দেখতে পারবেন না। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সাথে 5 টেস্টের সিরিজের সকল ম্যাচ আপনারা কোথায়, কোন চ্যানেলে কীভাবে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।